আবারও নাসা বিজ্ঞানীরা পবিত্র কুরআনে উল্লেখিত কিয়ামত যে অবশ্যই ঘটবে সেটি বৈজ্ঞানিকভাবে প্রমাণিত করলেন। বিশাল একটি গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে, যেটি পৃথিবীকে চূর্ণ বিচূর্ণ করে দিতে পারে। allah তাআলা পবিত্র কুরআনে বলেন, সেদিন জমিন ও পর্বতমালা প্রকম্পিত হবে এবং পাহাড়গুলো চলমান বালুকারাশিতে পরিণত হবে। সূরা মুজাম্মিল আয়াত 14। এখানে বিজ্ঞানীরা পৃথিবী ধ্বংসের সময়ও উল্লেখ করে দিয়েছেন, কিন্তু আমরা জানি একমাত্র allah ছাড়া কারোর বলা সাধ্য নেই পৃথিবী কবে ধ্বংস হবে। তবে এখানে বিজ্ঞানীরা রিসার্চ করে ধারণা করেছেন মাত্র। বিজ্ঞানীদের গবেষণা বলছে খুব শীঘ্রই বিলুপ্ত হতে যাচ্ছে মানবজাতি। আমরা এখন পর্যন্ত বিভিন্ন প্রাণীর বিলুপ্ত হয়ে যাওয়া দেখেছি, আবার আমাদের অজান্তেই আমাদের চারপাশের অনেক প্রাণী হারিয়ে যাচ্ছে। প্রাণী বৈচিত্র্য রক্ষায় কাজ করা বেসরকারি সংস্থা ওয়ার্ল্ড ওয়াইড ফান্ড ফর নেচারের এক হিসাব অনুযায়ী প্রতি বছর প্রায় 10,000 প্রজাতির প্রাণী বিলুপ্ত হয়ে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে বাড়তে থাকা জনসংখ্যার চাপ, ভারসাম্যহীন পরিবেশ, ব্যাপক হারে কার্বন ডাই অক্সাইডের বৃদ্ধি, বন উজাড় ইত্যাদি নানাবিধ কারণ রয়েছে প্রাণের বিলুপ্ত হওয়ার পিছনে। কিন্তু বিজ্ঞানীরা এখন মানবজাতি বিলুপ্ত হওয়ার ভবিষ্যৎবাণী করেছে, কারণ দিন যত যাচ্ছে মানুষের জন্য এই পৃথিবী হয়ে উঠছে অনুপযোগী। মানব জাতি এই পৃথিবীতে কতদিন রয়েছে এবং থাকবে সে বিষয়ে একটি মডেল প্রস্তুত করেছে বিজ্ঞানীরা। মূলত জলবায়ুর পরিবর্তনের উপর ভিত্তি করে এই মডেল তৈরি করা হয়েছে, যেখানে দেখা যাচ্ছে আগামী কয়েক বছরের ভেতরে পৃথিবীতে কার্বন ডাই অক্সাইড অত্যাধিক পরিমাণে বেড়ে যাবে, পৃথিবীর তাপমাত্রা অস্বাভাবিক হারে বৃদ্ধি পাবে। তখন মানুষ ও অন্যান্য প্রাণীদের প্রায় 30 থেকে 40 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রার মোকাবেলা করতে হবে। বিজ্ঞানীরা এটাও বলেছে পৃথিবী ধ্বংসের প্রধান কারণ হবে সূর্য। সূর্য এতটাই উত্তপ্ত হয়ে উঠবে যে পৃথিবী প্রায় অক্সিজেন শূন্য হয়ে পড়বে, ফলে কার্বন ডাই অক্সাইডের স্তর বর্তমান স্তরের চেয়ে দ্বিগুণ হয়ে যাবে। মানুষ ও অন্যান্য জীবেরা এই তাপমাত্রার সাথে লড়াই করতে অসমর্থ হয়ে পড়বে। রিসার্চ হতে জানা গিয়েছে আগামী 250 বছরের মধ্যে পৃথিবী এমন এক প্ল্যানেটে পরিণত হতে যাচ্ছে যেখানে পুরো পৃথিবীর মাত্র 8 থেকে 16% স্থান বেঁচে থাকবে বসবাসের উপযোগী হিসেবে। পৃথিবীর তাপমাত্রা এতটাই বৃদ্ধি পাবে যে মানব জাতির বসবাসের জন্য তা ভয়ঙ্কর হয়ে পড়বে। বৈজ্ঞানিক রিপোর্ট অনুসারে কেবল ওই প্রাণী জীবিত থাকতে পারবে যে তার অস্তিত্বকে এই অত্যাধিক তাপমাত্রার সঙ্গে মানিয়ে নিতে পারবে। পৃথিবী যে আগের তুলনায় উত্তপ্ত হয়ে উঠেছে তা তো আমরা দেখতেই পাচ্ছি। এখন শীতকালের তুলনায় গ্রীষ্মকালের স্থায়িত্ব বেশি, ঠান্ডা দিনের সংখ্যা কম, গরম দিনের সংখ্যা বেশি। যদি এখনই তাপমাত্রা হ্রাসের জন্য যথার্থ পরিকল্পনা মাফিক ব্যবস্থা গ্রহণ না করা হয়, তাহলে কয়েক দশকের ভিতরে বৈশ্বিক তাপমাত্রা ভয়াবহ আকার ধারণ করবে, যার ভয়ঙ্কর প্রভাব পড়বে মানবজাতি ও অন্যান্য প্রজাতির প্রাণীর উপর। নাসার একটি রিপোর্ট অনুসারে একটা গ্রহাণু পৃথিবীর দিকে ধেয়ে আসছে। এই গ্রহাণুর নাম বেন্নু। বেন্নু একটি কার্বন সমৃদ্ধ গ্রহাণু। এটি প্রতি 6 বছরে পৃথিবীকে প্রদক্ষিণ করে। বেন্নু সেই রকম একটি গ্রহাণু যা পৃথিবী থেকে ডাইনোসর প্রজাতিকে ধ্বংস করে দিয়েছিল। নাসার রিপোর্ট বলে 2182 সালের 24শে সেপ্টেম্বর বেন্নু 22টি পারমাণবিক বোমার শক্তি নিয়ে পৃথিবীতে আছড়ে পড়বে। বিজ্ঞানীরা চেষ্টা করছে এর গতিপথের দিক ঘুরিয়ে দেওয়ার। যদি সত্যি সত্যি বেন্নু পৃথিবীতে আঘাত করে, তাহলে এটি মানব জাতির অস্তিত্ব ধ্বংস করে দেবে। যদি শীঘ্রই বেন্নুর গতিপথ পরিবর্তন না করা যায়, মানবজাতির অস্তিত্ব সংকটে পড়বে। যেমন করে বিলুপ্তি হয়েছিল ডাইনোসর প্রজাতি, তেমনি বিলুপ্তির পথে রয়েছে মানবজাতি।